আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে জানাই রমজানের শুভেচ্ছা। এই রমজান মাসে তো halim ছাড়া আমাদের চলেই না। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাসার তৈরি পুরো একেবারে রেস্টুরেন্টের মতো halim. এটা কোনো প্যাকেটের halim নয়। আজ সম্পূর্ণ এই হালিমের recipe টা শেয়ার করব। সাথে থাকছে হালিমের সিক্রেট মশলা, যেটা হালিমের টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে তোলে। চাল আর ডালের পরিমাণটা যদি ঠিক থাকে তাহলে আপনারাও আমার মতো পারফেক্টভাবে এই হালিমটা বাসার মধ্যেই তৈরি করে ফেলতে পারবেন। আর আমার এই আজকের হালিমটা রেস্টুরেন্ট থেকে কোনো অংশে কম হয়নি। তো এখন চলে যাই মূল recipe তে। হালিমটা তৈরি করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে গিয়ে ডাল। এখন আমি এখানে এক এক করে ডালগুলো সাজিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে একশো গ্রাম মুগ ডাল। তারপরে আমি এখন এখানে দিয়ে দিলাম একশো গ্রাম খেসারের ডাল। তারপরে দিয়ে দিব একশো গ্রাম খেসারের ডাল। তারপরে দিয়ে দিব একশো গ্রাম মটরের ডাল বা অ্যাঙ্কার ডাল। তারপরে দিয়ে দিচ্ছি এখন এখানে একশো গ্রাম মসুরের ডাল। এখানে আমি সবগুলো একশো গ্রাম করে দিচ্ছি। একশো গ্রাম দিয়ে দিচ্ছি মাসকরের ডাল। তারপরে দিয়ে দিব হচ্ছে গিয়ে একশো গ্রাম পোলাওয়ের চাল। যে কোনো ধরনের পোলাও চাল আপনারা দিতে পারেন। এখানে সবগুলোই একশো গ্রাম দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিব গমটা আমি এখানে আড়াইশো গ্রাম নিয়েছি, সেটাই আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। সবগুলো ডাল আর পোলাও চালটা একশো গ্রাম করে নিয়েছি। আর এই শুধুমাত্র এই গমটাই হচ্ছে গিয়ে আড়াইশো গ্রাম। এখন এই সব কিছুকে এই থালার মধ্যে ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিতে হবে। এখন এই কাপড়ের মধ্যে এই ডাল আর গমগুলোকে আমি ভালোভাবে একটা কাপড়ের সাহায্যে পরিষ্কার করে নিব, যাতে করে কোনো ময়লা থাকলে সেটা যদি পরিষ্কার হয়ে যায়। আমাদেরকে একটু পরিষ্কারের দিক দিয়েও একটু খেয়াল রাখতে হবে। তো এইভাবে করে সবগুলো ডাল পরিষ্কার করে নিতে হবে। এখন হালিমের জন্য বানিয়ে নিব সিক্রেট একটা মশলা। এই মশলাটাই কিন্তু হালিমের আসল টেস্টটাকে আনে। দু থেকে তিন ইঞ্চি সাইজের দারুচিনি, এক টেবিল চামচ আস্ত জিরা, তারপরে এক টেবিল চামচ ধনিয়া, এক টেবিল চামচ কালো গোলমরিচ, এক টেবিল চামচ সাদা গোলমরিচ। এখানে নিয়ে নিয়েছি দেড় টেবিল চামচ সরিষা। তারপরে নিয়েছি এক চা চামচ মৌরি বা মিষ্টি জিরা। তারপরে এখানে নিয়ে নিয়েছি হচ্ছে কি জয়ফল বড় একটার অর্ধেক। তারপরে তিন থেকে চারটা জয়ত্রীর কলি, তারপরে সাত থেকে আটটা লং, দশ থেকে বারোটা নিয়েছি হচ্ছে কি এলাচি, তারপরে একটা কালো এলাচ আর একটা স্টার মশলা। তারপরে এখন এখানে দিয়ে দিব হচ্ছে কি তিনটা বড় সাইজের তেজপাতা, এগুলোকে আমি ছিঁড়ে এখানে দিয়ে দিচ্ছি। তারপরে তিন থেকে চারটা শুকনো মরিচ। এখন এই সবগুলো মশলাকে ভালোভাবে মুচমুচে করে টেলে নিতে হবে। তারপরে এগুলো দিয়ে একটা মশলা বানিয়ে নিতে হবে। তো আমিও এই কাজটা করে মশলাটা বানিয়ে নিয়েছি। এটাই হচ্ছে কি এই হালিমের সিক্রেট একটা মশলা, যেটা হালিমের পুরো টেস্টটাই চেঞ্জ করে দিবে। আর এই হালিমের মশলাটার মধ্যে আমি এক চা চামচ বিট লবণ মিক্স করে দিয়েছি। আপনারাও এর মধ্যে এক চা চামচ বিট লবণ মিক্স করে দিবেন।
হালিমের জন্য যে ডালটা ছিল এটাকে আমি ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই ডালগুলোকে কিন্তু আমি একেবারে গুঁড়ো করে নিইনি, এরকম দানা দানা থাকবে কিছুটা। এটাকে বেশি পাউডার করে ব্লেন্ড করা যাবে না। আমি আপনাদেরকে বেশি করে তৈরি করে দেখিয়েছি, আপনারা এটাকে দু থেকে তিন মাস নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন। চাইলে তিন থেকে চারবার বেশি করে halim বানিয়ে খেতে পারবেন।
তো
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কি সেই বাজারের halim মিক্স। আমরা কিন্তু এটা দোকান থেকে কত দাম দিয়ে কিনে থাকি এবং রেস্টুরেন্টের মধ্যেও খুব দাম দিয়ে কিনে খেয়ে থাকি। তো এখানে আমি আজ বেশি করে এই হালিমটা বানাবো, তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি দু কাপ halim মিক্স। এখানে আমি ছয় কাপ পানি দিয়ে এখন এটাকে আমি ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। যেহেতু আমি বেশি করে বানাবো তাই এখানে আমি দুই কাপ ইউজ করেছি, আর এক কাপের জন্য আপনাদেরকে তিন কাপ গরম পানি ইউজ করতে হবে। আমি এখানে যেহেতু দু কাপ নিয়েছি তাই এখানে আমি মোট ছয় কাপ গরম পানি দিয়ে এটাকে রেস্টে রাখবো। গরম পানিটা দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো দানা তৈরি না হয়, সুন্দরভাবে যাতে মিক্স হয়ে যায়। চামচ দিয়ে না করে আপনারা চাইলে একটা কাপের সাহায্যে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে পারবেন। তো এই halim মিক্সটাকে আমি খুব সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। এখন তো এটাকে আমি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব কিছুক্ষণ ভিজিয়ে। এখন আমি একটা পাতিলের মধ্যে দিয়ে দিব হচ্ছে গিয়ে সয়াবিন তেল। এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে এক কাপ সয়াবিন তেল। চুলাটা কিন্তু আমি চালু রেখেছি। এখন এই তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখন এখানে দিয়ে দিব দেড় কাপ পেঁয়াজ। এখন এই পেঁয়াজটাকে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত একটা বাদামি রঙের আসছে। তো দেখতে পাচ্ছেন এই পেঁয়াজের রঙটা কিছুটা চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব গরুর মাংস। আজকের এই হালিমটা আমি গরুর মাংস দিয়ে করব। এখানে আমি দিয়ে দিয়েছি এক কেজি গরুর মাংস। আপনারা চাইলে এই হালিমটা মুরগির মাংস দিয়েও করতে পারেন। কিছু সময় ধরে এই বিফটাকে ভেজে নেবার পর আমি এখন এখানে দিয়ে দিব হচ্ছে গিয়ে এক টেবিল চামচ রসুন বাটা। এখানে আমি রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। তারপরে এখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে গিয়ে দেড় টেবিল চামচ আদা বাটা। আদা বাটাটা একটু বেশি করেই দিবেন। তো দিয়ে দেওয়ার পর এখন আমি এখানে মশলাগুলো ইউজ করব। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো।
তারপরে।
এখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে কি দু চা চামচ শুকনো মরিচের গুঁড়ো। মরিচটা আপনাদের ঝাল অনুযায়ী দিয়ে দিবেন। আপনারা কে কতটুকু ঝাল খান, ঝালটা একটু বেশি খেলে তিন চা চামচ দিলেই হবে। তারপরে আমি এখন এখানে দিয়ে দিব হচ্ছে গিয়ে দেড় চা চামচ ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়োটা দিয়ে দেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে গিয়ে জিরা গুঁড়ো। এখানে আমি দিয়ে দিব দেড় চা চামচ জিরে গুঁড়ো। তো এখানে এই মশলাগুলো দিয়ে দেওয়ার পর এখন আমি এখানে দিব হচ্ছে গিয়ে একটা কালো এলাচ, দশ থেকে বারোটা এলাচ, দুটো তেজপাতা আর নিয়েছি দুটো বড় সাইজের লবঙ্গ আর একটা ছোট্ট দেখে লবঙ্গ। তো এখানে আমি এই মশলাগুলো দিয়ে দেওয়ার পর এখন এটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে এই মাংসটাকে।
তিন থেকে চার মিনিট এই মাংসটাকে কষিয়ে নেওয়ার পর আমি এখন এখানে দিয়ে দিব হচ্ছে গিয়ে ম্যাজিক মশলা। এতে করে এই হালিমের টেস্টটা আর একটু ভালো আসবে। আপনারা চাইলে এটা দিতেও পারেন অথবা নাও দিতে পারেন, দিলে টেস্টটা একটু ভালো আসবে। তারপরে এখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে গিয়ে প্রায় দুই টেবিল চামচের মতো স্বাদ মতো লবণ। আমি এখানে প্রায় দুই টেবিল চামচের মতো লবণ দিয়েছি। তো এখানে এগুলো দিয়ে দেওয়ার পর এখন এটাকে আবারও নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে এখন কষিয়ে নিতে হবে। এই গরুর মাংসটা থেকে কিন্তু কিছুটা পানি ওঠা শুরু হয়ে গিয়েছে লবণটা দেওয়াতে। তো মাংসটা আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। কয়েক মিনিট পর পর আমি ঢাকনাটা খুলে এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি কিছুক্ষণ পর পর। আমি এখানে সামান্য একটু পানি দিয়েছিলাম, লেগে যাচ্ছিল দেখে। তো দেখতেই পাচ্ছেন একটা সুন্দর একটা কালার চলে এসেছে, মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন সেই ভিজিয়ে রাখা halim মিক্সটা আমি এখন এখানে দিয়ে দিব। এই halim মিক্সটা দেওয়ার আগে আমি একটু পানি দিয়ে এটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম, তারপরে এখানে দিয়েছি। তো এখানে সবগুলো halim মিক্সটা দিয়ে দেওয়ার পর এখন এটাকে খুব ভালোভাবে রান্না করে নিতে হবে। এখন কিছুক্ষণ ধরে এই halim মিক্সটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে এই গরুর মাংসের সাথে। তো এই halim মিক্সটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর কিছুক্ষণ তারপরে একটু পর আমি এখানে সেই হালিমের স্পেশাল মশলাটা দিয়ে দিব। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে চার চা চামচ এই স্পেশাল হালিমের মশলা। তো এই হালিমের স্পেশাল মশলাটা দিয়ে দেওয়ার পর এখন এটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ ধরে আবারও কষিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর কিন্তু দেখবেন উপর দিয়ে কিছুটা তেল উঠবে। তো তখনই আপনারা বুঝে যাবেন এটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো কষানো হয়ে যাওয়ার পর প্রায় কিন্তু halim তৈরি করা হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিতে হবে হচ্ছে গিয়ে পানি। আপনারা ততক্ষণ পর্যন্ত পানিটা দিবেন যতক্ষণ না পর্যন্ত আপনাদের কাছে মনে হবে এই হালিমের ডালটা সিদ্ধ হয়েছে কি না। আপনারা চাইলে হাত দিয়ে একটু চেক করে দেখতে পারেন, একটু ভেঙে, অথবা মশলার সেই কাঁচা গন্ধটা গেছে কি না, তাহলে কিন্তু আপনারা বুঝে যাবেন এই হালিমটা তৈরি হয়েছে। হালিমটা কিন্তু তৈরি করার সময় কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে একটু পর পর, না হলে কিন্তু পাতিলের তলায় লেগে যেতে পারে। আমি কিন্তু এখানে গরম পানিটা ইউজ করেছি, আপনারা অবশ্যই এই হালিমের মধ্যে গরম পানিটা ইউজ করবেন। এই গরম পানিটা দিয়ে দেওয়ার পর কিন্তু আমি এটাকে পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম আর মাঝের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। আমার কিন্তু এখানে মোট তিন থেকে চার কাপ কিন্তু গরম পানি লেগেছে। তো এই তো এখানে আমার হালিমটা তৈরি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আবারও শেষবারের মতো। এখন আমি এই মুহূর্তে এই চুলার আঁচটাকে বন্ধ করে দিব। তো দেখতেই পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এখন আমি চুলার আঁচটাকে বন্ধ করে দিব আর সুন্দরভাবে একটা পাত্রে পরিবেশন করে সাজিয়ে নিব।
তো দেখতেই পাচ্ছেন এই রমজানে আমরা কত সুন্দরভাবে এই হালিমটা বাসার মধ্যে বানিয়ে খেতে পারি। পুরো একেবারে পারফেক্ট দোকানের মতো এই হালিমটা হয়েছিল। আমি তো উপরে পেঁয়াজ বেরেস্তা, শসা আর কাঁচামরিচ দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আপনারাও চাইলে এরকমভাবে অনেক রকমভাবে সাজিয়ে নিতে পারেন। এই হালিমটা থাকলে একটা সুন্দর রমজানের একটা ফিল আসে। তো আশা করছি আপনারা সবাই বাড়ির মধ্যে এই হালিমটা একবার হলেও বানিয়ে দেখবেন। তো এই তো আজকের জন্য এতটুকুই। আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।